আমার এই ভিডিওটা হচ্ছে মূলত ঈদের আগের দিনের, ঈদের দিনের ভিডিও, কিন্তু সময়ের অভাবে আমি এটা এডিট করতে পারছিলাম না, পার্সোনাল কিছু কারণে আপলোডও করতে পারছিলাম না। সো আজকে আমি এডিট করেছি, আপলোড করেছি। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো। এটা ঈদের আগের দিন আমি অনেক রকমের সন্দেশ বানিয়েছিলাম, তো সন্দেশটা বানিয়ে রাত্রে ঘুমাইতে অনেক লেট হয়ে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে ফজরের নামাজ পড়ে সবাইকে নাস্তা দিয়ে এরপর চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। আমি মূলত সকালে রান্নাবান্না শেষ করে ঈদের দিন এরপরে রেডি হই, কারণ হচ্ছে রেডি হয়ে রান্নাবান্না করতে আমার একদমই ভালো লাগে না। সেজন্য প্রথমে গরুর মাংসটাও ভুনা করে নিয়েছি। আমি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়েছি, এরপর সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে ছোলা চানা, সেগুলো মশলা দিয়ে আমি ভুনা করে নিয়েছি। আমি মূলত ঈদের দিন সকালে অনেক রকম কিছু বানাই না, কারণ হচ্ছে আমার বাসার কেউই অতিরিক্ত কিছু খেতে পছন্দ করে না। রমজান শেষে কিন্তু সবাই খেতে একদমই চান না। আর এই বছর ঈদে তো অনেক মজা হয়েছে, কারণ সবাই ঈদ মানে ঘুম, অনেক ঘুমিয়েছেন, সারাটা দিন ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছেন। এখানে ছোলা চানাটা ভুনা করে লাস্ট পর্যায়ে দেখছি লবণটা দেইনি। রমজান মাসের মতো আমি কিন্তু মুখে দিয়েছি, দিতে ভুলে গিয়েছিলাম, পরে দেখি একদমই লবণ দেইনি। পরে লবণ দিয়ে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এদিকে গরুর মাংসটা সেদ্ধ হচ্ছে, আর আমি ভাবলাম রান্নাঘরটা তার ফাঁকে একটু ক্লিন করে নিই, যদিও রাত্রে এটা ক্লিন করা হয়নি। এরপর সবাই কিন্তু চলে যাবে নামাজে, সবাই রেডি হয়েছে আর বলেছেন একটু ফটো তুলতে। ওদেরকে ফটো তুলিয়ে রান্নাঘরে এসে দেখি যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো তার পাশাপাশি আমার সবার নামাজটাও শেষ। এর ফাঁকে আমি একটু রেডি হয়েছি। আর আমার আসার সময় আমার শ্বশুরের পরিচিত একজন এসেছিলেন, তো ওদেরকে নাস্তাটা দিয়ে আমার জন্য বরফ এনেছিলেন। তো আমি বরফটা খাচ্ছি আর মানে আইসক্রিমটা খাচ্ছি। আর এখানে আরেকটাও এনেছিলেন, যেটা বাটি আমার অনেক পছন্দের, সেটাও খাচ্ছি। এরপরে দুপুরের খাওয়া দাওয়া করে সবাই বাসনটা পরিষ্কার করে রুমটা গুছিয়ে অনেক লম্বা একটা ঘুম দিয়েছি। সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমার ভাই এসেছিলেন, তো ভাইয়ের সাথে কিছু গল্প করে বাচ্চারা অনেক বায়না করেছিলেন বাইরে কোথায় বেরোতে, তো ওদেরকে নিয়ে চলে যাই আমাদের বাসার পাশেই একদম পার্কটা। তো সেখানে গিয়ে অনেক সময় বাচ্চারা খেলাধুলা করার পর আমার হাজব্যান্ড একটা রেস্টুরেন্টে আমাদেরকে নিয়ে চলে গেলেন। সেখানে বসে উনি অর্ডার করতেছেন, বলছেন আমি অর্ডার করব। তো আমি ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বিরিয়ানি খেয়ে নেই, যদিও বের হইতে পারি না ঘর থেকে, কাজের অনেক ঝামেলা থাকে। তো পরবর্তীতে বিরিয়ানিটা অর্ডার করে খেয়ে নিলাম, অনেক মজা ছিল সেদিনের বিরিয়ানিটা। খাওয়া দাওয়া শেষ করে অনেকটা রাত হয়ে গেছে, তো ওর সাথে একটা কোল্ড ড্রিঙ্কও অর্ডার করেছিলেন, কোল্ড ড্রিঙ্কও খেয়ে আবার বাসার জন্য রওনা হলাম।
তো এই ছিল আমার ঈদের দিনের সাদামাটা একটি ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।